হয়ে গেল ঠিক এন্ট্রি ভিসা। এই যে হাতে দেখছেন যে ভিসা ছয় মাস মেয়াদি, যেটা হচ্ছে X one visa entry visa. আর এই ভিসা কিন্তু হয়েছে এই দিদির, বহু কষ্টের পরে আজকে ভিসা পেল। তো আসলে কিভাবে কি সবকিছু জানাচ্ছি ভিডিওটাতে। স্বাগত বন্ধুরা, আবারও নতুন আরও একটা ভিডিওতে। আপনারা জানেন বরাবরই আমি ঠিক ইন্ডিয়ান ভিসার আপডেটগুলো দিয়ে থাকি, তো সেই হিসেবে আবারও ঠিক আজকে একটা আপডেট নিয়ে চলে আসলাম, ডেলিভারি আপডেট। আপনারা জানেন যে বর্তমান সময়ে একটা ক্রাইসিস চলছে, তবে আগে থেকে কিছুটা ক্রাইসিস কমেছে, এটা একটা ব্যাপার। তো আপনাদের উদ্দেশ্যে যে জিনিসটা জানিয়ে রাখবো যে বর্তমান সময়ে কিন্তু আপনি সঠিকভাবে কাজ করলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে, এটাই একটা ব্যাপার। তো যাই হোক, আপনি শর্টকাট আপনাদেরকে একটু জানিয়ে রাখি, যারা নিয়মিত আসলে এই তথ্যগুলো পেতে চাচ্ছেন বা জানতে চাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলে কানেক্ট থাকবেন সাবস্ক্রাইব করে। আর যদি লাইভ রিভিউগুলো দেখতে চান তাহলে অবশ্যই ফেসবুক পেজ ঠিক Traveler Sagor একই নামে, সেখানেও কানেক্ট থাকবেন। আমি লাইভ রিভিউগুলো সেখানে আমি তুলে ধরি, ঠিক আছে? তো এই জিনিসগুলো তো আমি বর্তমানে যে সুসংবাদ একটা, সেটা হচ্ছে অনেক বেশি জমা নিচ্ছে এখন সব ধরনের ভিসাই, কিন্তু দুঃসংবাদও আছে, সেটা অনেক বেশি রিজেক্টও হচ্ছে। হ্যাঁ, আপনারা একটু খোঁজ নিলে এটা জানতে পারবেন যে অনেক অনেক রিজেক্ট হচ্ছে, ঠিক আছে? তো এইটা এড়াতে হলে আপনাকে সঠিক প্রসেস করতে হবে, সঠিক মানুষ দিয়ে ফাইলটা নিজে যদি করতে পারেন তাহলে ভালো, না হলে যে ভালোভাবে করতে পারবে তাকে দিয়ে করাতে পারাবেন, ঠিক আছে? তো যাই হোক, যে আপনাদের উদ্দেশ্যে যেটা বলবো যে এন্ট্রি ভিসা যারা করতে চাচ্ছেন, যারা ইন্ডিয়াতে বিয়ে করেছেন ইন্ডিয়ান ছেলে বা মেয়েকে, অরিজিন ইন্ডিয়ানকে, তারা এই মুহূর্তে এন্ট্রি ভিসা করানোর জন্য খুব দৌড়াদৌড়ি করছেন। সেই হিসাবে আমি বলবো যে এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার সাথে কানেক্ট থাকতে হবে। যিনি আজকে ডেলিভারি নেবে, এই যে যে পাসপোর্ট, এটা হচ্ছে ইন্ডিয়ান সিটিজেনশিপের যে স্পাউস ভিসা সেইটা, এই পাসপোর্ট, এবং সাথে যে দিদি আছে ওনারই সেই ভিসা, উনি আসলে ডেলিভারি নিয়ে আসছে। তো যাই হোক, ওনার আগের ভিডিওটা বা লাইভটা হয়তো আপনারা দেখেছেন, আমি গত বৃহস্পতিবারে দিয়েছি এবং বৃহস্পতিবারে উনি জমা দিয়েছে, ঠিক আছে? আজকে হচ্ছে ঠিক বুধবার, মোটামুটি সাত দিন ওভার হয়নি, তার মধ্যেই কিন্তু উনি ডেলিভারি নিয়েছে। আমি বলেছিলাম যদিও যে দিনের মধ্যে ওনার ভিসাটা ডেলিভারি করে নিয়ে আসবো, তো আলটিমেটলি ঠিক কিন্তু সাত দিনের মধ্যেই হয়েছে এবং ডেলিভারিও নিয়েছে। এটাই হচ্ছে। যাই হোক, ওনার সঙ্গে কথা বলা যাবো বিষয়গুলো নিয়ে। তার আগে বলি আরও একটা জিনিস, যে আপনারা এখন এই এন্ট্রি ভিসা করতে হলে বহুগুলো ডকুমেন্ট মেনটেন করতে হবে। এই ডকুমেন্টগুলো সঠিকভাবে করে প্রসেস করে আবেদন করতে হবে, তবেই আপনি ভিসা পাবেন। যদি সঠিকভাবে করতে না পারেন তাহলে কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা কোনোভাবেই নেই, সেই জিনিসটা বলবো। তো আপনাদেরকে দেখাই, এই যে হচ্ছে ওনার ঠিক ভিসাটা, ঠিক যেটা ছয় মাস মেয়াদি দিয়েছে, একদম ছাব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত এক্স ওয়ান ভিসা যেটা, এবং মাল্টিপল এন্ট্রি, যতবার খুশি ততবার যাতায়াত করতে পারবে। হ্যাঁ, এই হচ্ছে দিকে ভিডিওর মাধ্যমে ওনাকে এই যে পাসপোর্টটা দিয়ে দিচ্ছি, ওনার সঙ্গে একটু কথা বলা দেবো দিদির সাথে। তো দিদি, ভিসা পেলেন, কেমন লাগছে?
ভালো লাগছে। দিদি কিন্তু অনেক দূর থেকে আসলে দৌড়াদৌড়ি করছে, হ্যাঁ অনেক কষ্ট করেছে।
অনেক কষ্ট করছি এই জন্য।
মূলত দিদি বরিশাল থেকে আসা যাওয়া করে বহু কষ্টের পরে আসলে আজকে এই যে ভিসাটা, কাঙ্ক্ষিত যে ভিসা দরকার সেটা আলটিমেটলি পেল। তো দিদির মুখ থেকে একটু জানবো কষ্টের কথাগুলো, যেইগুলো সময় আসলে দিদির পার হয়ে গেছে। দিদি একটু বলেন যে এই যে দীর্ঘ আপনি পাঁচ ছয় বার ঢাকায় এসেছেন মূলত এই ভিসার জন্য, তো এই যে কষ্টের পরে যে পেলেন, এখন কেমন লাগছে আসলে, অনুভূতিটা কেমন?
হ্যাঁ, এখন খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, মানে কষ্টগুলো দূর হয়ে গেল মনে হচ্ছে এরকম, তাই তো?
হ্যাঁ, কষ্ট। হ্যাঁ হ্যাঁ।
এটাই হয় বাস্তবিক ক্ষেত্রে। মূলত বলি যে যারা এখন এন্ট্রি ভিসা করতে চাচ্ছেন, হ্যাঁ স্পাউস এন্ট্রি ভিসা, আপনারা ম্যারেজ রেজিস্ট্রি করেছেন বা করেন নাই, না করলে করতে হবে, সেটা করতে হবে। তারপরে আপনাকে বাবা মায়ের এনওসি পত্র করতে হবে, যেটা ওনাদেরটাও লেগেছে।
পুলিশ ক্লিয়ারেন্স।
এরপরে হচ্ছে আপনার করতে হবে পুলিশ ক্লিয়ারেন্স, এরপরে পত্রিকা বিজ্ঞাপন দিতে হবে, ছেলে মেয়ে সবই করতে হবে এখনকার প্রসেস অনুযায়ী।
হ্যাঁ, সবই দিতে হয়েছে।
এটা কিন্তু এই দিদিকেও করতে হয়েছে, তাই তো?
হ্যাঁ, আমি সবই করছি।
এইগুলো করতে গিয়েই কিন্তু অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, হ্যাঁ, এবং অনেক হয়রানি হয়েছে।
অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে।
আলটিমেটলি একটা সময় পরে গত সপ্তাহে বৃহস্পতিবারে উনি জমা দিতে পেরেছে, যে ভিডিওটা আপনারা হয়তো দেখেছেন, এবং আজকে উনি ডেলিভারি নিল, ঠিক আছে? এই আর কি। দিদি আপনি নিজ হাতে একটু ভিসাটা দেখান একটু, হ্যাঁ। এই হচ্ছে দিদির হাতে কিন্তু ভিসা। যাই হোক, আর দিদি বরিশাল থেকে আসলে এসে এত কষ্ট করে করেছে, দিদির জন্য শুভকামনা। আর দিদি কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে? এই তবে দাদা যদি থাকতেন, হ্যাঁ মানে দিদির যে হাজবেন্ড, উনিও এসেছিলেন এবং উনি কয়েকবার এসেছে, আমার সঙ্গে দেখা করেছে, অনেক দৌড়াদৌড়ি করেছে উনি। উনিও যদি আজকে থাকতেন, ভিডিওতে থাকতে পারতেন, তাহলে হয়তো খুব ভালো হতো। তো ওনার আসলে ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার জন্য উনি চলে গিয়েছেন, এখন ভিডিওতে নেই। যদি কখনো দেখা হয় আবারও আপনাদেরকে দেখা করে দিব। তো এই আর কি। তো আপনারা সবাই আসলে আশীর্বাদ করবেন, দোয়া করবেন সকলের জন্য। আর যারা করতে চাচ্ছেন তারা সঠিকভাবে প্রসেস করুন, এটাই হচ্ছে কথা, তাহলেই হবে। হুম, তো সঠিক প্রসেসগুলো কিন্তু যারা নিজে নিজে আসলেই করতে পারছেন না, আমি করে দেওয়ার চেষ্টা করছি। আমার সাথে যোগাযোগ করতে চাইলে ডেসক্রিপশন বক্স ফলো করতে হবে। ডেসক্রিপশন বক্স ফলো করে আমার নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ডিটেলস লিখে মেসেজ করবেন, ঠিক আছে? ডিটেলস লিখে আমি বরাবরই বলে দিই, এবং আমাদের টিম সেখান থেকে রিপ্লাই করে আপনাকে বলে দিবে কিভাবে কি করতে হবে। এই বিষয়গুলো হচ্ছে মাথায় রাখবেন। তো এই ছিল আসলে আজকে ভিডিওটা, কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, অন্যকে দেখার সুযোগ দিতে পারেন শেয়ার দিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।